তো সকালবেলায় উঠে কি কাজ করছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর আজকে একটু মোজামিয়া যেতে হবে, মানে একটু চুল কাটতে যেতে হবে। আমাদের এদিকে চুল কাটার কোনো সেলুনই নেই খো, সেই জন্য একটু সমস্যা। কপিলকে বলেছি এখানে ঘুমাও, সকালবেলাতে চুল কাটতে যাব। তা কপিল এখন ঘুমাচ্ছে, কখন উঠবে বলতে পারছি না খো, যখন উঠবে তখন দেখা যাবে। তবে এখন কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলোকে করে নিই। আসলে এই কুলগুলোকে কি কুল বলে সেটা আমার জানা নেই, তবে কুলগুলো খুবই খেতে মিষ্টি, একটুকু টক নেই খো, আর দারুণ লাগে খেতে। আর এত বাতাস দিচ্ছে দেখো, শীত কেন লাগবে না, গাছের ডাল সবসময় যেন হিলছে। তো এই কুলগুলো অনেক পেকে গেছে, এমনকি নিচেও দু একটা করে পড়ছে। আর এই যে ছোট্ট একটা গাছ, দুটো শুধু ডাল বেরিয়েছে, ওই ডাল থেকেই এত কুল ধরেছে মানে বলার বাইরে। পাতার থেকে মনে হচ্ছে কুল বেশি, পাতাও আছে প্রচণ্ড, আবার কুলও আছে প্রচণ্ড। এখন চেপে গেছি ময়ের ওপরে, এই যে ময়ের ওপরে বসে বসে এই কুল পাড়বো। ভাই দেখতে দেখতে কুল পাড়া হয়ে গেল, এক বাটি কুল হয়েছে। আর কুলগুলো খুবই সুন্দর লাগছে দেখে। এখন আমার কপিলের একটা বন্ধুর ইস্তারাতে এলাম, যেটা ফার্ম হাউস বলছে। দেখো কতটাই সুন্দর। আর এখানে অনেক কিছু লাগা আছে চারিদিকেই। আর যে কাজ করে সে তো কখনোই দেখতে পাই না ওকে যখনই আসি। তো এই যে গাড়ি টাড়ি লাগা আছে সামনেই, সামনে বারান্দা, প্রচুর গাড়ি এখানে লাগাই আছে। দেখো কত সুন্দর চাষ করছে দেখো ভাইজান, শুধু সবজি আর সবজি। পেঁয়াজ যা লাগিয়েছে না, একদম আমাদের দেশেও মনে হয় যে এরকম পেঁয়াজ হয় না, এত সুন্দর সুন্দর পাতা হয়ে আছে, সবুজ সবুজ। হ্যাঁ, তবে কাজ করছে না, দাঁড়িয়েই আছে এখানে। কখন কাজ করবে কখন কি করবে বলাই মুশকিল। এগুলো হচ্ছে জব মোকা, দেখো মোকেও ধরে আছে। সামনেই দেখো কত বড় বড় ধনে পাতা। তো সৌদি আরবের যে বালি মাটি, বালি মাটিতে এরকম ধনে পাতা হচ্ছে, মানে দেখেই একটা আশ্চর্য লাগছে, তাই না? এখানে এমনিতেই লবণাক্ত পানি, তারপরেও যে এরকম করে ফসল হয়, একটা দেখেই একটা অনুভূতি অন্যরকম আসছে। এখন নিয়ে নেবো পয়রার খাবার। এখানে দেখো বস্তায় বস্তায় সব পয়রার খাবার রাখা আছে, চাপিয়ে দিল এক গাড়ি। এখন চুল কাটা হয়ে গেল, সেলুন থেকে বেরিয়ে গেলাম। এই সামনে এগুলো হচ্ছে দোকান, এদিকে গাড়ি লাগা আছে, এদিকে চারিদিকে দোকান আর দোকান, আরবিতে লেখা আছে দোকানের নাম। কত সুন্দর শহরটা, তবুও ছোট্ট একটা শহর এটা, ছোট্ট একটা বাজার। এই বাজারের মধ্যে প্রচুর গাড়ি যাওয়া আসা করছে এখন। আর এদিকে হচ্ছে শপিং মল, কাপড় জামা সবই বিক্রি করছে। এই সামনে এসেছি, এটা হচ্ছে একটা ব্যাংক, STC bank. এই ব্যাংকে কাজ আছে আমাদের। চুল কাটার পরে এইখানে কাজ করতে এলাম। আর এটা হচ্ছে সৌদি জ্যাকেট। তো এই জ্যাকেট যদি একবার পরে নেওয়া হয় তাহলে মনে হয় যে ঠান্ডার বাপেও ছুতে পারবে না, একদম পা অবধি ঢাকা থাকে। তো সৌদিদেরও এরকমই হয়, আমারও হচ্ছে, আর এরকম করেই সৌদিরা পরে থাকে। তো কত সুন্দর জ্যাকেট দেখো, যে একটুকু ঠান্ডা লাগবে তা ঠান্ডা লাগবে না, এরকমই হাত ঢলং পরা, আর একদম এত সুন্দর পরে যা মজা লাগছে বলার বাইরে। কিন্তু আমার কপিলের বটে এটা, আমি পরেছি।
বেশ ভালোই লাগছে, পরতেও ভালো লাগছে, আরামও লাগছে বেশ। ঠান্ডার দিনে এত মোটা কম্বলের মতো একদম জ্যাকেটটা, এই যে দেখো গোটাটাই ঢাকা। হ্যাঁ, সত্যি এই যে এমনিতেই তো ওরা জুব্বা পরে থাকে একদম পা অবধি, কিন্তু জুব্বার পরে পরে শীতের সময়তে এরকম জ্যাকেটগুলো পরে থাকে, একদম পা অবধি ঢেকে থাকবে।